ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে জেলাভিত্তিক পুষ্প, পাতাবাহার, বাহারি ফল এবং বাহারি সবজি প্রদর্শনী ও প্রতিযোগিতা 2025-এর সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে এই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। 26শে জানুয়ারি রবিবার সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে। উদ্যান উপ অধিকর্তা, উত্তর ত্রিপুরা জেলা এবং ধর্মনগর পুর পরিষদের যৌথ উদ্যোগে এই জেলাভিত্তিক পুষ্প, পাতাবাহার, বাহারি ফল এবং বাহারি সবজি প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করা হয়। দুদিন ব্যাপী চলে এই অনুষ্ঠানটি, যেখানে এই অনুষ্ঠানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের হাতে পুরস্কারও তুলে দেওয়া হয় আজকের এই অনুষ্ঠানে। এতে উপস্থিত ছিলেন এগ্রিকালচার, হর্টিকালচার দপ্তরের আধিকারিকগণ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে জেলাভিত্তিক এই যে পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, এতে আপনি পুরস্কার পেয়েছেন, তো আপনার অনুভূতিটা একটু জানতে চাইব।
আমার অনুভূতি অসাধারণ, কারণ আমি জীবনকে যতটুকু ভালোবাসি, ফুলকে, গাছকে তার থেকেও বেশি ভালোবাসি। ওরা আমার প্রাণ। সত্যি, আমি যে গাছটাতে প্রথম পুরস্কার পেলাম, সেটা আমার 17 বছরের ফসল। আমি 17 বছর ধরে তিল তিল করে ওটাকে বড় করেছি। রেয়ার ক্যাকটাস, তার জন্য আমি অনেক গর্বিত, অনেক আনন্দিত।
আপনি যে কথাটা বললেন যে 17 বছর ধরে আপনি গাছটাকে পালন করছিলেন, তো কখনো কি মনে হয়েছিল যে একদিন এটার জন্য আজকে আপনি পুরস্কারটা পাবেন?
হ্যাঁ, সেটা আমার টার্গেট ছিল, কিন্তু পুরস্কার না পেলেও অত খারাপ লাগতো না, কারণ যেই আসতো সেই বলতো, এটা তো সাংঘাতিক একটা দামি ক্যাকটাস। আর ওইটাই আমার একটা উৎসাহ ছিল। আর কাকলি হঠাৎ করে আমাকে ফোন করে বলল, এখানে একটা এক্সিবিশন আছে, তুমি দাও। আর প্রাইজটা পেয়ে সত্যিই আমি খুবই গর্বিত, খুবই আনন্দিত।
আপনার নামটা?
সুমিতা ভট্টাচার্য মজুমদার।
ধন্যবাদ।